কল্যাণীর বুদ্ধ পার্কের অবস্থাটা দেখুন, পুরো রাস্তাটা জাম হয়ে গেছে এই রথতলার পুজো প্যান্ডেল দেখাচ্ছে। হাই রোডটা উপর দিকে যেটা কল্যাণী এক্সপ্রেস হয়ে তার নিচের দিকে যেতে হবে, ওই সাইডে আপনাকে পেরিয়ে যেতে হবে, যেটা আপনার ব্যারাকপুর কাঁচরাপাড়া দিকে যাচ্ছে। কল্যাণী রথতলার পুজো প্যান্ডেল আপনাদেরকে দেখতে হলে আপনাদেরকে নামতে হবে, নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কল্যাণীর ঘোষপাড়া। ঘোষপাড়া থেকে সোজা যেটা আইটিআই মোড়ের দিকে আসছে এই রাস্তাটা ধরে, অর্থাৎ সেটা দিয়ে সেন্ট্রাল পার্ক এবং বুদ্ধ পার্ক হয়ে আপনাকে এই রাস্তা ধরে আসতে হবে। এইটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে হাই রোডটা, তার নিচের দিকে যেটা যাচ্ছে যেই রাস্তাটা, সেটা আপনাদেরকে আসতে হবে। এই রাস্তাটা আপনার নৈহাটির দিকে যাচ্ছে। রথতলার পুজো প্যান্ডেলের এটা গেট এখান থেকে শুরু হয়ে যাচ্ছে। এখান থেকে যে মন্দিরের প্যান্ডেলের চূড়াটা সেটা দেখা যাচ্ছে। পুজো প্যান্ডেলটা ওই যেটা হাই রোডটা আছে সেখান থেকে মোটামুটি এটা আপনাকে হেঁটে 400 থেকে 500 মিটারের মতো আসতে হচ্ছে।
একই সাথে জানাই সিকিউরিটি এজেন্সির প্রত্যেক সভ্য আপনাদের সহযোগিতা করবার জন্য
প্যান্ডেল এখনও 200 মিটার থেকে 300 মিটার দূরে আছে, তার মধ্যে থেকে এখান থেকে লাইন শুরু হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আর প্যান্ডেলে ঢোকা যাবে না, বাইরে থেকে আপনাদেরকে দেখাতে হবে।
হাত বাড়িয়ে রেখেছে।
এই যে দর্শন পেয়েছি, সত্যি অসাধারণ করেছে।
আমাদের প্রয়োজন বিশ্ব বাংলার নির্বাচনে সেরার সেরা সম্মানে ভূষিত হয়েছে।
আর
এই মুহূর্তে আপনারা সেই অনবদ্য প্রয়াসকে চাক্ষুষ করতে চলেছেন। তবে তারই মাঝে আপনাকে এখনো অপেক্ষা বা অন্ধকার করছেন, তাদের কাছে বিনীত আছে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রত্যেক সভ্য তথা কল্যাণী পুর প্রশাসন এবং সিকিউরিটি এজেন্সির প্রত্যেক সভ্য আপনাদের সহযোগিতা করবার জন্য তৎপর।
দেখুন এখান থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে। এখন এসেছি কল্যাণী রথতলার যে দুর্গাপুজোর প্যান্ডেল সেটা করেছে এবারের নিউ জার্সির আমেরিকার swami narayan temple. এবারের সেরা সেরা বিশ্ব বাংলার বিচারে সেরা সেরা সম্মান পেয়েছে এই পুজো মণ্ডপ।
আমরা চাই সুশৃঙ্খলভাবে শৃঙ্খলভাবে ধীরে ধীরে
তো আপনাদেরকে এটা আজকে আপনি ভিতরে যেয়ে দেখাবো। যাক, অনেক কষ্ট করে ঢুকতে পেরেছি, এবারে আপনাদেরকে দেখাবো।
বিনামূল্যে টোটোর ব্যবস্থা রয়েছে রথতলা সার্বজনীন
আজকে প্রচুর ভিড়, আর এবারে যেহেতু সেরা সেরা হয়েছে সেই জন্য ভিড়টা আরও বেশি। আর পঞ্চমীর দিনে আজকে প্রত্যেকটা জায়গাতেই প্রচুর ভিড় হয়ে আছে।
62তম বর্ষে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিবার পুরুষ, মহিলা, বরিষ্ঠ নাগরিক এবং প্রতিবন্ধীদের জন্য আলাদা আলাদা
৬২তম বর্ষে রথতলা জাগো আজ দুর্গারূপে, গর্জিত তুমি ভরা বুকে। তুমি তার পরনারী বস্ত্র ধরো, সুফলের বন্ধন ছিন্ন করো, যা অশুভের নাশ করো, ধ্বংস করো। দুর্গাপুজো 2025-এ আসুন আমরা সবাই সেই সমাজের স্বপ্ন দেখি যেখানে প্রতিটি নারী।
স্বামীনারায়ণ মন্দিরকে রথতলা স্বীকৃত হয়েছে। তারা হল।